পাশাপাশি দুটি গ্রাম, বকুলপুর এবং রসুলপুর। দুই গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলেছে একটা বিশাল নদী, নাম তার ভাগীরথী। নদীটা বড়ই আজব। কখনো নদীর একপাশে বৃষ্টি হয়, একই সাথে অন্য পাশে প্রচণ্ড খরা। এই আজব ঘটনার রহস্যটা সবার অজানা। এই নিয়ে লোকজন বেশ অতিষ্ঠ। বউ কোথায় গো বউ? সকাল থেকে নাকি খিচুড়ি আর গরুর মাংস রান্না করেছো, এই নিয়ে এসো দেখি, চারটে খেয়ে মাঠে যাই।
এই যা, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, আকাশে মেঘ হয়েছে দেখে খিচুড়ি রান্না করলাম, আর আজ এমন খরা শুরু হয়ে গেল।
হয়ে গেছে হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। আমার মনে হয় আর খাওয়া দাওয়া হবে না, যা গরম পড়েছে, এর মধ্যে খিচুড়ি খেলে একেবারে মরে যাব, মাঠে কাজ করতে পারবো না। যাব, তুই খাবার নিয়ে ঘরে রেখে দে, আমি পরে খাবো।
বলো তো, আবহাওয়ার এমন আমূল পরিবর্তন হলে কি করে চলবে? কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো গরম, কখনো শীত, কোনো কিছুরই কোনো ঠিক নেই।
কি আর করব, সবই আমাদের পোড়া কপাল। তুমি থাকো গিন্নি, আমি মাঠ থেকে ঘুরে আসি। বাবা, আপনাকে আমার কিছু বলবার ছিল। হ্যাঁ বল বাবা, কি বলতে চাস? বাবা, আমার কাছে দুটো সংবাদ আছে, একটা হলো দুঃখের সংবাদ আর একটা খুশির সংবাদ। কোনটা আগে শুনবে? সকালবেলা করে তুই খুশির সংবাদটা আগে বল, তারপর দুঃখের সংবাদ বলিস, কেমন? বাবা, প্রাইমারি স্কুলে চাকরির জন্য যে পরীক্ষাটা দিয়েছিলাম, সেই চাকরিটা আমার হয়ে গেছে। সে কি বাবা, এ তো অনেক আনন্দের সংবাদ। আমি সারা জীবন শিক্ষকতা করে এসেছি, আর এখন আমার ছেলে হয়ে তুইও শিক্ষকতা করবি। তা তোর পোস্ট কি বাবা? বাবা, আমি হেডমাস্টারের পোস্টে চাকরিটা পেয়েছি। বাহ, সে তো খুব ভালো খবর। আমি চাকরির প্রায় শেষের দিকে এসে হেডমাস্টারের দায়িত্ব পেয়েছিলাম, কিন্তু তুই শুরু থেকে হেডমাস্টার। সত্যি গর্বে আমার বুকটা চওড়া হয়ে গেল আজ। এবার কি যেন একটা দুঃখের সংবাদের কথা বলছিলি, সেটা বলতো দেখি। বাবা, চাকরির পোস্টিংয়ের কারণে আমি তো শহরে থাকতে পারবো না, তোমাকে ছেড়ে চলে যেতে হবে আমাকে বাবা। এ আবার কি দুঃখের সংবাদ? আমি এখানেই থাকবো, তুই মাঝে মধ্যে এসে আমাকে দেখে যাস। তা তোর পোস্টিং কোথায় হয়েছে বাবা? আমার পোস্টিং এখান থেকে প্রায় পঞ্চাশ মাইল দূরে বকুলপুর গ্রামে হয়েছে বাবা। ছেলের মুখে এমন কথা শুনে বাবার তো খুশি হওয়ার কথা। এতক্ষণ খুশি থাকলেও এবার যেন নীলকান্তের পায়ের নিচ থেকে মাটি সরে যায়। কোথায়? বকুলপুর? মানে এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে যে গ্রামটা রয়েছে, সেই বকুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তোর কি পোস্টিং হয়েছে? হ্যাঁ হ্যাঁ বাবা, আমার পোস্টিংটা ওখানেই হয়েছে। বাবা, তুই ওপর মহলে কথা বল, ওই গ্রামটা ভালো না, তোকে ওখানে যেতে হবে না। আমি দেখছি যদি টাকা পয়সা লাগে তারপরেও বা- আমি তোর পোস্টিং অন্য কোথাও করিয়ে দিচ্ছি। কি বাবা, তুমি ঘুষের কথা বলছো? আমার বিশ্বাস হচ্ছে না। আমি তোমাকে কিছুতেই ঘুষের সাথে জড়িত হতে দেব না। কাল সকালে আমার জয়েনিং, আমি গেলাম, ঘরে গিয়ে আমাকে ব্যাগ গোছাতে হবে। না বাবা, ওখানে যাস না, ওখানে গেলে তোর ক্ষতি হতে পারে। কেন বাবা, তুমি আমাকে অর্ধেক কথা কেন বলছো? কি হয়েছে সবকিছু আমাকে খুলে বলো। বেশ, বস এখানে, বলছি। আমি এতদিন ধরে তোকে যে ব্যাপারটা লুকিয়ে রেখেছিলাম, আমি সেই ভয়ানক অতীত আজ তোকে বলছি। আজ থেকে অনেক বছর আগের ঘটনা। তখন আমি বকুলপুর গ্রামের শিক্ষক হিসেবে নিযুক্ত হই। আমি ছিলাম ইংরেজি শিক্ষক। কিছুদিন যেতে না যেতেই আমার ইংরেজি পড়ানোর নাম ডাক সারা গ্রামে ছড়িয়ে পড়ে। তখন বকুলপুর গ্রামের জমিদার ছিলেন নগেন্দ্র নারায়ণ রায়। তার বোনের নাম ছিল মিতালি।
ভাইয়া, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ আয়, কি বলবি বল।
বলবো, কিন্তু তুমি কথা দাও আমাকে বকবে না।
আমি কি এর আগে কখনো বলেছি তোকে? বল কি বলবি, তাড়াতাড়ি বলে ফেল।
ভাইয়া, আমি না এবারও ইংরেজিতে ফেল করেছি।
তোকে নিয়ে যে আমি কি করি, এলাকার লোকজন যদি জানতে পারে এই গ্রামের জমিদার হয়ে তুই ইংরেজিতে ফেল করিস, তাহলে তো মান সম্মান সব ধুলোয় মিশে যাবে রে বোন।
আমি কি করব? বাঙালি হয়ে জন্মে যদি ইংরেজি পড়া লাগে তাহলে ফেল তো করবই।
এদিকে আয়, কানটা একটু মলে দি, আয় না।
তুমি তো বলেছিলে আমাকে কিছু বলবে না।
আচ্ছা বাদ দে, বা তোদের স্কুলে যে নতুন ইংরেজি টিচার এসেছে ওর নাম কি রে?
কোন স্যার? ওই নতুন হ্যান্ডসাম আর কিউট দেখতে নীলকান্ত স্যারের কথা বলছো ভাইয়া?
ছি, স্যারকে নিয়ে কি কেউ অন্য কথা বলে? আচ্ছা চল তো, আমি তোর সাথে স্কুলে যাব একবার, চল।
ঠিক আছে, চলো।
আসতে পারি স্যার? হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। আ- আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আমি এই এলাকার জমিদার নগেন্দ্র নারায়ণ রায়। সবাই আমাকে রায় বাবু নামেই জানে। ওহো, what a pleasant surprise! অনেক শুনেছি আপনার কথা, একবার আপনার সাথে দেখা করে আসব বলে মনে মনে স্থির করেছিলাম, কিন্তু বা, আ- আজ যাব কাল যাব বলে আর ঠিক যাওয়া হয়ে ওঠেনি। এ, তা কি খাবেন, ঠান্ডা না গরম বলুন? না, আমি এখন কিছু খাবো না। আমি আসলে আপনার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি।
জি বলুন, কি বলবেন? আপনি আমার বোনকে তো চেনেন, ওর নাম মিতালি। জি, বা আমি নতুন এসেছি তো স্কুলে, যে কারণে বা আসলে সবাইকে খুব একটা ভালোভাবে চিনি না, তবে ধীরে ধীরে সবাইকে চিনে যাব। আ- আচ্ছা বাদ দিন, তারপরে বলুন।
আরে স্যার, আপনি এটা কি বললেন? পুরো পরীক্ষার তিন ঘন্টা ধরে তো শুধু আপনাকে দেখেছি, তাই তো ফেল করেছি। আর আপনি কি না বলছেন আমাকে চেনেন না? চিনবেন চিনবেন, এবার আমাকে খুব ভালোভাবে চিনবেন।
আসলে আমার বোন ইংরেজিতে খুব কাঁচা, আপনি যদি ওকে একটু ইংরেজি পড়াতেন তাহলে খুবই উপকার হতো। দেখুন, ক্লাসে তো আরও অনেক দুর্বল ছাত্রী আছে, এখন আমি যদি সবাইকে পড়াতে যাই তাহলে তো বিপদে পড়ে যাব। কেউ কিচ্ছু বলবে না, তাতে শুধু আমার বোনটাকে পড়াবেন আপনি। আচ্ছা ঠিক আছে, কাল থেকে স্কুল ছুটির পরে বা এক ঘন্টা পরে আমি ইংরেজিটা দেখিয়ে দেবো, কেমন? আচ্ছা ঠিক আছে, আমি এখন উঠি। হ্যাঁ। সেদিন জমিদার তার বোনকে নিয়ে চলে যায়। তারপর থেকে মিতালি আমার কাছে নিয়মিত স্কুল ছুটির পরে পড়তে আসতে থাকে। একদিন পড়তে পড়তে হঠাৎ মিতালি বলে,
ওহ মা গো, জ্বলে গেল! আমার চোখে যেন কি একটা গেছে স্যার।
তোমার চোখে হয়তো ময়লা ঢুকেছে, যাও চোখে পানি দিয়ে এসো।
আপনি এমন কেন স্যার? একটু ময়লাটা বের করে দিন না।
আমি আর কোনো উপায় না পেয়ে আমি মিতালির জোড়াজুড়িতে এক পর্যায়ে তার চোখ থেকে ময়লা বের করতে রাজি হয়ে যাই। যেই না চোখ থেকে ময়লা বের করতে যাবে, তখন সেখানে জমিদার এসে পড়ে। আ- আর আমাদের এই অবস্থা দেখে তারপর আমি বেশ কিছুদিন মিতালির কোনো খোঁজ পাইনি। একদিন হঠাৎ জমিদার আমাকে ডেকে পাঠায়। কি হয়েছে জমিদার বাবু, আপনি আমাকে ডেকেছেন কেন? আপনাকে আমার বোনকে বিয়ে করতে হবে। আপনি এসব কি বলছেন? এ- এটা সম্ভব নয়। আপনি আমাকে না করবার পরিণাম জানেন? সেদিন আমি লোকলজ্জার ভয়ে মিতালিকে বিয়ে করিনি। মিতালিকে বিয়ে করলেও বৈবাহিক জীবনে আমরা মোটেও সুখী ছিলাম না। আমাদের বিয়ের প্রায় বছর ছয় পরে আমার জীবনে একসাথে দুটো খুশির সংবাদ আসে। আমাদের জীবনে তুমি আসো, আর তার পরের মাসেই আমার প্রমোশন হয়ে আমি হেডমাস্টারের দায়িত্ব পাই, আর আমার ইংরেজি শিক্ষকের পোস্টে একজন শিক্ষিকা আসেন। আমার নিজের অজান্তেই কেন জানি না আমি তার সাথে ঘনিষ্ঠ হয়ে পড়ে যাই। ধীরে ধীরে আমাদের মধ্যে ভালোবাসা হয়ে যায়। আর এ কথা কোনো ক্রমে মিতালির কানে যেতেই একদিন গভীর রাতে স্কুলের কোয়ার্টার থেকে তোমার মা কিছু লোকজনের সাহায্যে সেই ইংরেজি শিক্ষিকাকে এবং আমাকে তুলে নিয়ে চলে যায় মাঝ নদীতে।
তোর সাহস কি করে হলো আমার স্বামীর দিকে হাত বাড়ানোর? যদি আমার আর আমার স্বামীর মাঝে আসিস, তাহলে আমি তোকে শেষ করে ফেলবো।
এ কথা বলে তোমার মা সেই ইংরেজি শিক্ষিকার গলায় একটা কলসি বেঁধে তাকে পানিতে ফেলে দিয়ে আমার কাছে এসে আমার মুখের বাঁধন খুলে দেয়। তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এটা কি করলে? তুমি একটা খুনি, তুমি পাপী।
হ্যাঁ, আজ শুধু আমি একা। আমি তোমার প্রেমিকাকে মেরেছি, তাই আমি তোমার চোখে খুনি। তুমি একবার ভেবে দেখেছো তুমিও খুনি? তুমি আমার হৃদয়কে খুন করেছো।
এসব তোমার জন্য হয়েছে। তুমি তো আমাকে জোর করে নিজের করে নিয়েছো।
হ্যাঁ, আমি অনেক বড় পাপ করেছি, আর আজ আমি সেই পাপের প্রায়শ্চিত্ত করব।
তারপর তারপর কি হয়েছিল বাবা? তারপর তোমার মা একইভাবে গলায় একটা মাটির কলসি বেঁধে পানিতে ঝাঁপ দেয়। সেদিন আমিও মরতে চেয়েছিলাম, কিন্তু তোমার কথা চিন্তা করে সেদিন আমি মরতে পারিনি। তারপর আমি তোকে নিয়ে সেখান থেকে শহরে চলে আসি, আর এখানেই তোকে বড় করে তুলেছি। শুনেছি ওই নদী নাকি তারপর থেকে অভিশপ্ত হয়ে গেছে। এখন ওই নদীর এক পারে প্রচণ্ড খরা হয় আর এক পারে প্রচণ্ড বৃষ্টি হয়। চলো বাবা, তুমি আমার সাথে চলো। কোথায় যাব বাবা? আহ বাবা, চলো না। এরপর প্রীতম তার বাবাকে নিয়ে নদীর সেই স্থানে চলে যায়। তারপর পানিতে নেমে তার মায়ের আর ইংরেজি শিক্ষিকার কঙ্কাল দুটো সৎকারের ব্যবস্থা করে। আমি জানি না আপনারা আমার কথা শুনেছেন কিনা, আমি আজ অবধি এসবের কিছুই জানতাম না। দয়া করে আপনাদের এই অভিশাপ তুলে নিন। আপনাদের কৃতকর্মের ফল এই সাধারণ গ্রামবাসীরা ভুগছে। দয়া করে এই অভিশাপ তুলে নিন। হঠাৎ নদীর মধ্য থেকে দুটো কালো ছায়া বেরিয়ে আকাশে মিলিয়ে যায় আর অভিশপ্ত নদীটা অভিশাপ মুক্ত হয়ে যায়।